বাংলাদেশি মুসলিমরাও অসমের আদিবাসী, শর্ত ঠিক করে দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। অসম তথা উত্তর পূর্বের রাজ্যগুলিতে স্বাধীনতার আগে ও পরে তৎকালীন পূর্ব পাকিস্তান ও পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে বহু সংখ্যালঘু মানুষ প্রবেশ করেছেন। এইসব মানুষেরা অর্থাৎ বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিমরা অসমে মিয়া নামে পরিচিত। তাদেরকে অসমের স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য শর্ত বেঁধে দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী মুখ্যমন্ত্রী বলেছেন, তারা আদিবাসী কিনা তা ভিন্ন বিষয়, তবে তারা যদি আদিবাসী অর্থাৎ স্থানীয় হিসেবে বিবেচিত হতে চান, তাহলে তাদেরকে অসমিয়া সমাজের কিছু সাংস্কৃতিক নিয়ম অনুসরণ করতে হবে। মুখ্যমন্ত্রীর দেওয়া শর্তগুলির মাঝে রয়েছে, পরিবারে দুটি সন্তান থাকতে হবে, বহুবিবাহ এড়াতে হবে, নাবালিকা কন্যাদের বিয়ে বন্ধ করতে হবে। অসমে বৈষ্ণব মঠের জমি দখলের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী অসমিয়া সাংস্কৃতিক মূল্যবোধকে সম্মান করার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। শিক্ষার প্রয়োজনীয়তার ওপরে জোর দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মুসলিম সম্প্রদায়কে মাদ্রাসার পরিবর্তে চিকিৎসা বিজ্ঞান কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের মতো বিষয়ে নজর দিতে হবে। কন্যাদের শিক্ষিত করার পর পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী দিতে হবে। উল্লেখ করা যেতে পারে, 2022 সালে অসমের মন্ত্রিসভা আনুষ্ঠানিকভাবে প্রায় 40 লক্ষ অসমিয়া ভাষী মুসলিমকে আদিবাসী অসমিয়া মুসলিম হিসেবে স্বীকৃতি দেয়। মুসলিম সম্প্রদায়ের এই অংশ রাজ্যের মুসলিম জনসংখ্যার প্রায় 37%। বাকি 63% বাংলাভাষী মুসলিম। সেই সময় অসম মন্ত্রিসভা মুসলিমদের পাঁচটি স্বতন্ত্র গোষ্ঠীকে স্বীকৃতি দেয়। তার মধ্যে রয়েছে গেরিয়া, মরিয়া, জোলা, দেশি এবং সৈয়দ। সরকারি তরফে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে এইসব মানুষজনকে চিহ্নিত করা হয়েছে। গেরিয়া, মরিয়া, জোলারা চা বাগানের আশেপাশে বসবাস করেন। অন্যদিকে দেশি ও সৈয়দরা বহু প্রজন্ম ধরে অসমিয়া ভাষায় কথা বলে আসছেন। বর্তমানে অসমের বিজেপি সরকার মনে করে এইসব লোকের অসমের আদি বাসিন্দা, বাংলাদেশের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। এই সম্প্রদায়গুলি 13 এবং 17 শতকের মধ্যে ধর্মান্তরিত হয় বলে মনে করা হয় এবং তাদের সংস্কৃতি হিন্দুদের মতোই। ব্রিটিশ আমলে অসমের প্রথম প্রধানমন্ত্রী সৈয়দ মোহাম্মদ সৈয়দুল্লাহকে ছোট নাগপুর থেকে নিয়ে আসা হয়েছিল। যারা বাগানে কাজ করেন তারা জোলা, আর যারা সুফি সাধনায় বিশ্বাস করে তাদেরকে সেখানে সৈয়দ বলা শুরু হয়। অসমের হিমন্ত বিশ্বশর্মা সরকার 2023 সালে দুই পর্যায়ে বাল্যবিবাহ বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। প্রথম ধাপে 2023-এ ফেব্রুয়ারিতে প্রায় 3500 জনকে গ্রেফতার করা হয় এবং প্রায় 4500 মামলা নথিভুক্ত করা হয়। আর অক্টোবরে প্রায় 900 জনকে গ্রেফতার করা হয় এবং প্রায় 700 মামলা নথিভুক্ত করা হয়। গত বছরের অক্টোবরে হিমন্ত বিশ্বশর্মা বলেছিলেন, আগামী 10 বছরের জন্য বিজেপির মিয়াদের ভোটের দরকার নেই। এই মিয়ারা অসমের 126টি বিধানসভা আসনের মধ্যে 30টিতে ভাগ্য নির্ধারণ করে।